না।
রেডি? যাও যাও, যে যে ধরতে পারবে সে নিব। না না, আহিল ধরো, আহিল ধরো।
Ahil Bura, he has given up before even the game started.
আর একটু হলে আয়ন পেয়ে যেত। আহিল, আহিল, যাও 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 যাও। তোমার এই তো তোমার কারো তুমি পাবা না তো, ওই যে আয়ন ভাই পেয়ে যাবে না।
একটু লেগে
আহিলের কথা হলে আহিল ধরতে পারে না কেন? আহ, ওই যে যাও যাও যাও। আর একটু হলে আয়ান ধরে ফেলাইতো। এই তো তুই কি খাইন্দা কেটে নিবি? এনে তো খেলা হইতাছে। ওই যে ভাইয়া নিয়ে গেল, ভাইয়া নিয়ে গেল। তো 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 তো।
না।
4টা 1। তুমি কি খেলা বোঝো না? ওই যে আয়ন ভাইয়া ধরবে না, দেখো না। যাও যাও যাও, আপুর কাছে যাও, নিয়ে আসো নিয়ে আসো। এই আরেকটু হইলে যেত।
দাঁড়া দাঁড়া, আমার হাতটা চেঞ্জ করে নি।
আহিল ধরো, আহিল ধরো, আহিলের কাছে দিবি। এ আহিল ধরো। এই তো আমার বাবা পেরে গেছি। এই আবার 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 আবার। এটা তো খেলা বাবা। ধরতে হইব তো, এটা তো খেলা। আমাকে সময় আমরা বিস্কুট খেলা খেলতাম, যে এরকম বারবার নিচে করতে উঁচু করতো, নিচে করতে উঁচু করতো। দেখ আর একজন খেলনা তো বোঝ,
আমার উপরে এসে লাফ দিও না।
আর একজন তো খেলা বোঝে না, অনেক আনতেছে বসে বসে।
ও নে। না यार, আমার উপরে এসে
আর না, এই যে এই যে এরকম করে দৌড়াতে নিষেধ করছি না? এই নিচের থেকে দৌড়াবা, নিচের থেকে লাফ দেবা, এরকম দৌড়াদৌড়ি করা লাগবে না তো, নিচের থেকে লাফ দাও। এই হ্যাঁ, এইভাবে করবা। আহিল ধরো, আহিল ধরো। এই যে কেটা ধরতে পারে ভাই, এই যে ধরো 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 ধরো। আজকে তোর যে কোনো একজনের হাতে দিতে হইব। এখন এখানে কিন্তু আয়ানি ধরতেছে বেশি।
একজন ধর।
একজন ধর, একজন ধর, দিয়ে দিক।
এরা গিভ আপ করে দিছে, এরা গেমই বুঝতেছে। আর পারতেছে না।
আয়ান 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 হয়রান হয়ে গেছে। আয়ান, আহিল আহিল তুমি যাও, ধরো আপুর কাছ থেকে নাও। তুমি তো ধরতেই পারো না, আয়ন ভাই তো তাও ধরে উঁচা করে দেয়।
আয়ান তুমি এটা ঘুষাইতেছো কেন?
না এর বাবা না, আয়ন তোমার দুই হাত দিয়ে ধরতে হইব, যেই দুই হাত দিয়ে ধরবে ধরবে আজকা দিয়ে দিবে আয়নের হাতে।
আহিল, আহিল হাতে নাও, আহিল হাতে নাও, আহিল হাতে নাও, আহিল তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এর জন্য তো আস্তে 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 খেলো, আস্তে খেলো। আরে পারে নাই, পারে নাই, আয়ান পারে নাই, আয়ান ব্যর্থ।
টেকনিক ঠিক থাকলে ঠিকই পারা যায়।
ধরো ধরো আহিল, আহিল ধরো, আহিল ধরো। ধরছে ধরছে ধরছে, আয়ান ধরছিল। আয়ান জিতেছে, ইয়ে। আর আহিল গুড্ডু গুড্ডু লাড্ডু গুড্ডু গুড্ডু গুড্ডু, আহিল লাড্ডু গুড্ডু।